অবশেষে বিসিবি সভাপতির পদ থেকে পদত্যাগ করতে রাজি হয়েছেন নাজমুল হাসান পাপন। তবে গঠনতন্ত্র অনুযায়ী তাকে লিখিতভাবে পদত্যাগপত্র দিতে হবে এবং তা বোর্ড সভায় অনুমোদন হতে হবে। গত ৫ আগস্ট সরকার পতনের পর স্থবির হয়ে পড়ে বিসিবির কার্যক্রম। আর অন্তরালে চলে যান সভাপতি নাজমুল হাসান পাপন। এছাড়াও বিসিবির বেশিরভাগ পরিচালকও চলে যান অন্তরালে। যারা দেশে আছেন তারাও বোর্ডে আসছেন না। আইসিসির নিয়মের কারণে হস্তক্ষেপও করছে না অন্তর্বর্তীকালীন সরকার। এই পরিস্থিতিতে আইসিসির নিয়ম ও বিসিবির গঠনতন্ত্র মেনে কি করা যায় তা জানাতে বলেছিলেন ক্রীড়া উপদেষ্টা। বুধবার করণীয় ঠিক করতে নিজেদের মধ্যে বৈঠক করেন বেশ কয়েকজন বিসিবি পরিচালক। সেখানে প্রভাবশালী পরিচালক মাহবুব আনাম অন্যদের কাছে নিশ্চিত করেন সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত সভাপতি নাজমুল হাসান পাপন। সে সহযোগিতা যে পদত্যাগ সেটাও নিশ্চিত করেছেন এক পরিচালক। জানা গেছে, পরিবার নিয়ে লন্ডনে অবস্থান করছেন নাজমুল হাসান পাপন। যে কোনো সময় ইমেলে তিনি পদত্যাগপত্র পাঠাতে পারেন। তবে এটা কার্যকর হবে বোর্ড সভার মাধ্যমে। বিসিবি সভাপতি পদত্যাগপত্র পাঠালে এই সভা ডাকা হবে। পরিচালকদের মধ্যে থেকে তখন একজনকে সভাপতির দায়িত্ব দেওয়া হতে পারে। এক পরিচালকের দাবি, সভায় ফোরাম পূর্ণ হতে অন্তত ৯ জন পরিচালকের উপস্থিতি থাকা প্রয়োজন। বর্তমানে সেটা সম্ভব বলেও নিশ্চিত করেছেন তিনি। আর বাকিদের মধ্যে যারা সশরীরে তিনি সভায় অনুপস্থিত থাকবেন তাদের পরিচালকের পদ বাতিল হবে বলে জানিয়েছেন তিনি। নাজমুল হাসান পদত্যাগ করলেও পুরো বোর্ড এখনই ভাঙছে না, এই পরিকল্পনা নিয়েই এগোচ্ছেন দেশে থাকা পরিচালকরা। তবে অন্তর্বর্তীকালীন সরকার চাইলে একযোগে সব পরিচালক পদত্যাগ করতেও রাজি আছেন বলে জানা গেছে। ২০১২ সালে সরকার মনোনীত সভাপতি হিসেবে বিসিবি প্রধানের দায়িত্ব শুরু করেন নাজমুল হাসান পাপন। পরে ২০১৩ সালের অক্টোবরে বিসিবির সভাপতি নির্বাচিত হন।